একজন মহিলাকে চারজন মিলে তার হাত পা ধরে আছে, আর কতগুলো জানোয়ারের বাচ্চা জানোয়ার তাকে লাঠি দিয়ে ওইভাবে মারছে। এটা কোন পুরুষত্বে আছে? আমি যদি বুঝতাম ও একটা জায়গায় একজন বড় গুন্ডার সাথে টক্কর নিচ্ছে, ও মারছে এও মারছে, তাহলে বুঝতাম ওখানে ভাই দুটো পুরুষ লড়াই হচ্ছে। আপনারা কি ভাবেন আজীবন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে? একদিন সকালে উঠে দেখবেন কিচ্ছু নেই। এই এত জয়ন্ত সিংহ জয়ন্ত সিংহ জয়ন্ত সিংহ করে একটা গাধাকে, একটা পাঁঠাকে আপনারা বাঘ বানাচ্ছেন। ওর মাথায় এখন অক্সিজেন যায় না, ও আর বেটা ছেলেদের দেখতেও পায় না। আমরা দেখছি একটা বাচ্চা ছেলে না, বাচ্চা ছেলে তার নিম্নাঙ্গে হ্যাঁ সাঁড়াশি দিয়ে টানছে। কোন ভদ্রলোকের ছেলে এই অত্যাচার করতে পারে? এগুলো মানুষ, এগুলোর ভেতরে মনুষ্যত্ব আছে? আপনি আমাকে বলুন। আবার একটা ভিডিও এসছে, একজন ক্যান্সার আক্রান্ত রোগীর বাড়িতে সে বোতল ছুঁড়ে ছুঁড়ে মারছে। এর মধ্যে কোন গুন্ডা? আরে গুন্ডা হচ্ছে একটা পুরুষের পবিত্রের মধ্যে পড়ে। সবাই হয়তো হতে পারে না, আপনিও চাইলে যে কোনো, এরা চাইলে গুন্ডা হতে পারবে না। আরে গুন্ডা গুন্ডাদের সাথে গুন্ডামি করবে, এরা তো নিরীহ মানুষের সাথে গুন্ডামি করে। এরা পুলিশ আছে তাই গুন্ডা, এরা মন্ত্রী আছে তাই গুন্ডা। আরে এরা, আপনি যদি খোঁজ নিয়ে দেখেন, এরা শুধু সাধারণ মানুষের বাড়ি লুট করেছে না, খোঁজ নিয়ে দেখুন ওখানকার অনেক নেতার ঘরও ভেঙে দিয়েছে, হয়তো লুট করে দিয়েছে। যা যা সব ছবি দেখছি বাবা কেক খাওয়ানোর, তাতে আমার যথেষ্ট ডাউট আছে। খুব ঘনিষ্ঠ না হলে ওরকম ভাব ছবি হয় না। আজকে মদন মিত্র সাধু সাজছে, পাগল টাগল হয়ে গেছে নাকি, বলছে গণপ্রহার হবে, এই হবে, ভবিষ্যৎ দেখতে পাচ্ছে, খুবই ভালো। হ্যাঁ, যে ওদের মানে মদন মিত্রদের নাকি গণপ্রহার করবে মানুষ, হ্যাঁ মানে আশঙ্কা করছে। এর এই ধরুন জেসিবি, তারপর কি বুলেট, কি নাম একটা বুলেট, তা বুলেট বাবা না কি যেন, আচ্ছা তারপরে হচ্ছে ধরুন এই জয়ন্ত সিংহ, এদের জন্য আলাদা কোনো একটা আইন করতে হবে। আরে জয়ন্ত সিংহদের বোঝা উচিত, বিপদে পড়লে কেষ্টকে চিনতে পারিনি, বিপদে পড়লে পার্থ চ্যাটার্জিকে চিনতে পারিনি, বিপদে পড়লে বালুকে চেনিনি। এই সমস্ত নামের পেছনে সিংহ থাকলে কি আর সিংহ হয়? আসলে কুকুর বলবো না, কুকুরের একটা পেডিগ্রি থাকে, আসলে বেড়াল তো বেড়ালই থাকবে। নামের পেছনে সিংহ থাকলে যদি কেউ সিংহ হয়ে যেত, হ্যাঁ, তাহলে আর অন্য কিছু বলার থাকতো। মুখ্যমন্ত্রীর ভাষণ শুনলেও হবে কানে ক্যান্সার হবে। মুখ্যমন্ত্রীর ভাষণ শুনলে হয় কানে ক্যান্সার হবে, নয় ব্রেনে ক্যান্সার হবে, টিউমার হবে, কিছু একটা হবেই, নয় হার্ট অ্যাটাক হবে। হাসতে হাসতে মরে যাবে একটা লোক, হাসতে হাসতে মরে। এখন আর বাচ্চারা, তুমি বিশ্বাস করো আমার কথা রোজিনা, এখন বাচ্চারা আমার বাড়িতে আমার একটা ভাগ্নি আছে, মাঝে মাঝেই আছে, ও এখন আর পোগো চ্যানেল দেখে না, ও ছোটা ভীম দেখে না, ও খালি বলে মমতা দিকে দেখবো, ও মমতাদির ভাষণ শুনবে।
হ্যাঁ, এর থেকে ভালো কমেডি কোথায় আছে? ওটাকে ক্লাব নয়, যেমন ধরুন হিটলারের একটা গ্যাস চেম্বার ছিল, হ্যাঁ, বিভিন্ন ধরুন আমেরিকান সোলজারদের যেমন টর্চার রুম ছিল, লালবাজারেও নাকি এরকম টর্চার রুম ছিল। তারপরে ধরুন মানে এই আমরা যেমন দেখেছিলাম, হ্যাঁ, গুপি গাইন বা হীরক রাজার দেশে যেমন একটা যন্তর মন্তর ঘর ছিল, যন্তর মন্তর ঘরে একটু সাইন্টিফিক পদ্ধতিতে করা হতো, মেশিনে ঢোকাতো, মেশিনে মাথা ওয়াশ করে দিত। এখানে মানুষকে ধোলাই করা হয়, ওয়াশ, সেটাও একটা ওয়াশ। হ্যাঁ, মানুষকে পিটিয়ে মানুষের মতবাদকে এখানে পরিবর্তন করা হয়। এদেরকে ধরুন ওকে উচিত হচ্ছে ওই ডানলপের মোড়ে ওকে জল বিচুটি মেরে ওকে কেটে কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে তারপরে ওকে শুলে দেওয়া উচিত। লোকে বলে যে খুন করলে রাগ যায় না। আমি এতদিন বুঝতেই পারতাম না এই কথাটার মানে কি। খুন করলে আবার রাগ যাবে না কেন? এই যে খুন করলেও রাগ যাবে না, এরা হচ্ছে তার প্রমাণ। এবং মানুষ করবে একদিন,
বরানগর যাবেন কিন্তু আপনি, ভয় পাবেন।
তাতে কি হবে? দৌড়, ওরা আমাদের সঙ্গে টক্কর নেবে না। আমাদের সঙ্গে টক্কর নিতে গেলে আগে 350 পুলিশ নিয়ে আসবে, ওরা আমাদের সঙ্গে লাগবে না। এরা সব নিরীহ মানুষের ওপর অত্যাচার করে, নিরীহ আমাদের কর্মীদের ওপর অত্যাচার করে। হ্যাঁ, এরা সঠিক জায়গায় এরা কেউ টক্কর নেবে না, নিশ্চিন্তে থাকুন। এবারে আপনাকে আমি বলছি যে এই যে কে কি চোর চোর বলছে, চারটে চোর, সে যদি চোর চোর করে তাতে কি করা যাবে? আমি কি করব? কে কি করবে? কিন্তু কল্যাণ চৌবেকে যে ভোট দেবেও না, সেও কি বলতে পারবে যে কল্যাণ চৌবে চোর? সাধন পান্ডেকে বলতে পারবে না যে চোর, এটা হয়তো বলবে না লোকে, কিন্তু তার দলকে বা
তাহলে বাগদায় আপনাদের প্রার্থীকে কি করে চোর বলছে বা রায়গঞ্জে কি করে চোর বলছে?
আরে আমি একটা কথা বলছি, মুখ্যমন্ত্রী কি করে 1500 কিলোর বাচ্চা বলছে, বিষ্ণুকে মাতা বলছে?
হ্যাঁ,
আপনি জানেন মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন কি করে বলছেন, বিষ্ণুকে মাতা বলছে, সিধু কানুর সঙ্গে ডহর বাবুকে খুঁজছে। হ্যাঁ, ও বলছে বলছে তৃণমূলে সবাই এরা মাল বকে, তো কি করা যাবে? টেস্ট পাস করা আর মাধ্যমিক পাস করা এক।
সেই জয়ন্ত সিং যাকে ধরা হয়েছে, রীতিমতো আপনারা দেখেছেন যে ভাইরাল ভিডিও, কার্যত দেখা গেছে রোমহর্ষক ভাইরাল ভিডিও। সেই ভিডিও দেখে আমরা প্রত্যেকেই আজকেও দেখলাম ব্যারাকপুর কমিশনার তিনি প্রেস কনফারেন্স করছিলেন, বলছেন উত্তেজিত ভাইরাল ভিডিও, এই ভাইরাল ভিডিও নাকি মানুষকে বিচলিত করতে পারে। সেই ভাইরাল ভিডিওর পরেও জয়ন্ত সিংকে আজকে দেখা গেল একদম দাম্ভিক ডাকাবুকো, কার্যত কিছুই মুচড়ে পড়ার চিহ্ন পর্যন্ত দেখা গেল না। আমার সঙ্গে রয়েছেন সজল ঘোষ, তাকে বলা হচ্ছে তার কার মাথায় হাত আছে জয়ন্ত সিং। জয়ন্ত সিংকে আজকেও দেখা গেল দাম্ভিক।
তো যে দাম্ভিক সে তো আজকেও দাম্ভিক, কালকেও দাম্ভিক। তাকে যতক্ষণ না রাস্তায় টেনে নামিয়ে আনতে পারবে জনগণ, ততক্ষণ সেরকমই থাকবে।
দেখুন, প্রথম কথা বলি, আপনারাই এত জয়ন্ত সিংহ জয়ন্ত সিংহ জয়ন্ত সিংহ করে একটা গাধাকে, একটা পাঁঠাকে আপনারা বাঘ বানাচ্ছেন। আপনি বলুন তো, ও কি কি, ওর কি কি ছবি দেখা গেছে? দেখা গেছে একটা সাধারণ বাড়ির একজন মানুষ, তাকে মারছে, তার মা তাকে বাঁচাতে এসছে, মাকেও মারছে। এর মধ্যে কোনো পুরুষত্ব আছে? এর মধ্যে কোনো মানে ওই বাহুবলী ব্যাপার আছে? নেই। এটা হচ্ছে অসভ্য ছেঁচড়া, মানে ছোট লোক, তোলাবাজ, পকেট মার টাইপের লোকজনের অ্যাক্টিভিটি বলছি।
ক্লাবের মধ্যে তো আছে,
আচ্ছা, ওটা কি কোনো পুরুষত্বের লক্ষণ? একজন মহিলাকে চারজন মিলে তার হাত পা ধরে আছে, আর কতগুলো জানোয়ারের বাচ্চা জানোয়ার তাকে লাঠি দিয়ে ওইভাবে মারছে, এটা কোন পুরুষত্বে আছে? আমি যদি বুঝতাম ও একটা জায়গায় একজন বড় গুন্ডার সাথে টক্কর নিচ্ছে, ও মারছে এও মারছে, তাহলে বুঝতাম ওখানে ভাই দুটো পুরুষ লড়াই হচ্ছে। ওগুলো কাউন্সিলর আবার যোগ্য? ওখানকার কাউন্সিলর একটা, ওই কাউন্সিলর না, একজন মহিলা, আমি বলছি তিন চারটে কামারহাটির মহিলা কাউন্সিলরের কথা বলছি। এক মহিলা কাউন্সিলর কিছুদিন আগে একজন ছেলেকে এক চড় মেরে মেরে ফেলেছে, সে জেল খেটেছে, একজন মহিলা কাউন্সিলর। তাকে দেখলাম সারাদিন সে টিকটক করে আর নাচে গায়। আচ্ছা, তারপর তার চ্যাপ্টার ক্লোজ হলো, জেল ফেল খাটলো। এখন দেখা যাচ্ছে মেঘনা মিত্র, হ্যাঁ, তে কে খায় না গায়ে মাখে আমি তাও জানি না, বলতে পারবো না। সে হঠাৎ করে কাউন্সিলর হয়ে গেল। আচ্ছা, তারপরে আরেকটা আছে, আর মদন মিত্র পুত্রবধূ হলে কাউন্সিলর হয়ে যাবে, মদন মিত্র পুত্রবধূ হলে সে কাউন্সিলর হয়ে যাবে। মানুষ এই ভুলগুলো তো করছে, মানুষ এগুলো মেনে নিচ্ছে, তৃণমূল তলার স্তরের কর্মীরা এগুলো মেনে নিচ্ছে, কারণ তারা চাকরি করে তৃণমূলে, কেউ তো তৃণমূলে দল করে না। এবারে আরেকজন কাউন্সিলর কদিন আগে তিনি আরেকটি ক্লাবে গিয়ে নিগৃহীত হলেন। সে কে, তার অস্তিত্ব কি, তারা কবে রাজনীতি করলো, কি করে তারা মানুষের সেবা করবে, কিছুই জানা নেই।
ব্যবসায়ী থেকে টাকাও চাচ্ছে।
কাউন্সিলর ব্যবসায়ী থেকে সে টাকাও চাইছে। এই এরা যদি কাউন্সিলর হয়, এরা যদি কাউন্সিলর হয়, তাহলে জয়ন্ত সিংহদের মানে সৃষ্টি হবেই। এটা কোয়াইট ন্যাচারাল ব্যাপার। আপনাকে ভাবতে হবে যে এই সমস্ত লোকেদের জন্য এই যে নতুন ন্যায় সংহিতা এসছে, এটা ভালো করে দেখতে হবে যে এই ধরনের, এই ধরুন জেসিবি, তারপর কি বুলেট, কি নাম একটা বুলেট, তা বুলেট বাবা না কি যেন, আচ্ছা, তারপরে হচ্ছে ধরুন এই জয়ন্ত সিংহ, এদের জন্য আলাদা কোনো একটা আইন করতে হবে।
বুলেট বাবা 5 লাখ।
5 লাখ কেন, এরা লাখ লাখ টাকা পাবে। সরকারি 5 লাখ ছেড়ে দিন, মদনদার পাবে, সৌগতদার পাবে, লাখ লাখ টাকা পাবে। এদের পিটিয়ে পাবলিক আজ না হলে কাল আইন নিজের হাতে তুলে নিয়ে, আমি চাই না তুলে নিক, হ্যাঁ, কোট আনকোট এটা মাথায় রাখবেন, কিন্তু পাবলিক তুলে নেবে। এদের একদিন পাবলিক গণদোলাই।
বলছি এই সৌগত রায় মুচিপাড়ার গুন্ডা সজল ঘোষকে দেখতে পেতো, এই সৌগত রায় এই জয়ন্ত সিংকে দেখতে পায়নি?
ও সৌগতদার কথা বাদ দিন, ও সৌগতদার মাথা দূর, ওর মাথায় এখন অক্সিজেন যায় না, ও আর বেটা ছেলেদের দেখতেও পায় না।
এমপি বাদ দিয়ে দেবো আপনার বরানগরের।
ওনার কথা বাদ দিন, দূর। ও এখন সবাই ফেলে দেওয়ার মুডে। এখন মদন মিত্র জয়ন্ত সিংকে চিনতে পারছে না, ও এখন সৌগত রায়ও চিনতে পারছে না।
রীতিমতো এই ভোটের পরেই ভরপুর কামাই করছে, যে যেমন পারে করছে, মুখ্যমন্ত্রী বলছেন। কারণ এই যে রেট, এই যে বাজার মূল্য বেড়েছে সবজির অতিরিক্ত,
মুখ্যমন্ত্রী আসলে মাথার ঠিক নেই, আমি বুঝতে পারছি না যে উনি একটা কোনো সমস্যায় ভুগছেন। এখন বাড়িগত সমস্যা হতে পারে বা কোনো কিছু হতে পারে, যাই হোক একটা সমস্যায় মুখ্যমন্ত্রী ভীষণভাবে ভুগছেন।
বাড়ি
ভোটগত বা ফ্যামিলিগত হতে পারে, বড় পরিবার তো, যৌথ পরিবার, বিরাট পরিবার, 35টা প্লট হয়েছে যাদের 12 বছরে। উনি বলেছেন না, একটু ডাল খাবে, একটু সবজি খাবে, একটু মাছ খাবে, একটু মাংস খাবে, একটা গাড়ি চড়বে, তার বেশি হলেই মরবে। এদের এখন বলুন তো দেখি, যাদের 12-11 সাল অবধি যাদের একটা আটচালা ঘর ছিল, তাদের আজকে ওই পাড়াতে, দুটো পাড়াতে 35টা। তো তারা মরবে না? মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী যদি হয় তাদেরও তো মরতে হবে। সেইটাই হচ্ছে, আস্তে আস্তে হবে। পার্টি মানে পশ্চিমবঙ্গের রুলিং পার্টির কথা বলেছেন উনি আসলে। রুলিং, হ্যাঁ আপনাকে বলেছেন কেন্দ্রীয় রুলিং পার্টি। আসলে উনি হ্যাঁ অশ্বত্থামা হতহিত গজর মতন, মানে বললেনও মিথ্যেও বললেন না, সেরকম একটা মধ্যবর্তী খেললেন। সেটা হচ্ছে রুলিং পার্টির দালালি করেছে, কারণ রাজ্যেরই অফিসারদের তো এদিক থেকে নিয়ে ওদিকে বসিয়ে দিয়েছে, যাবে কোথায়? এই সরকার, এই পুলিশ, এই প্রশাসনকে রেখে আর ভোট করা যাবে না, এটা বারবার সময়ের দ্বারা পরীক্ষিত, এটা বারবার সময়ের দ্বারা পরীক্ষিত। এই সরকার, এই পুলিশ, এদেরকে রেখে ভোট করা যাবে না। এদেরকে রেখে ভোট করলে ভোট এরকমই হবে। এরা হচ্ছে সর্বগ্রাসী, এরা হচ্ছে সর্বগ্রাসী। সব চাই, আমার সব চাই। মুখ্যমন্ত্রী বলছে এর থেকে বেশি হলে সে মরবে। আর মুখ্যমন্ত্রী নিজে চলছেন কোথায়? আমার সব চাই, আমার সব চাই, আমার সব চাই, একটা সিটও ছাড়বো না। এরপরে তো 294, 294টাই চাইবে।
মানে সব চাই।
হ্যাঁ, সব চাই, কাউন্সিলর সব চাই, পুরসভা সব চাই, লোকসভা সব চাই, বিধানসভা সব চাই, সব চাই। সব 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 করতে করতে পুরো পার্টিটা একদিন তালবস্য আর হয়ে যাবে।
চোর চোর স্লোগান আপনারা দিনরাত টিভি চ্যানেলে বলে যান, চোর চোর চোর। বলছি এই তো উল্টে দেখা যাচ্ছে ময়দানে যখন নামছেন আপনাদেরকেই লোক চোর বলছে, আপনাদেরকে লোক নয়, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
আর লোক বলবেন না, প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ, তো তারা বলতেই পারে, তাদের কথাটার কি মূল্য আছে? তারা কি বললো না বললো তাতে কিছু যায় আসে না। না, ও ও ও ও ও স্লোগান ওতে ঘোরে না। জনগণ কি বলছে সেটা দেখুন, ট্রামে বাসে কি বলছে সেটা দেখুন। কাকে কিছু বলতে না পারলে চোর বলছে। কি চুরি করেছে? চুরি করলে পুলিশ তোমাদের, প্রশাসন তোমাদের, কি ব্যবস্থা নিয়েছো? কল্যাণ চৌবেকে আপনি কি চোর বলবেন?
আজে বাজে কথা বললেই হলো।
পচা কল্যাণ
আচ্ছা, আমি যদি ওদেরকে বলি মাতাল তৃণমূল, তা কি বলবো? এর উত্তর কি হতে পারে? এর কোনো উত্তর হয়? পচা কল্যাণ, এটা কোনো কথা হলো? এইসব কথার আমি উত্তর দিতে পারবো?
না বলছে তো।
ও বলতে পারে, ওদের স্ট্যান্ডার্ড যে ধরনের মানসিকতার লোকজন, তারা বলছে বলে আমাকে বলতে হবে? আমি আগেও বলেছি, এই প্রশাসনকে জ্যান্ত রেখে কোনো রকম ভোট করা সম্ভব নয়, এক।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমি বলছি যতই সেন্ট্রাল ফোর্স আসুক, সেন্ট্রাল ফোর্সে হ্যাঁ দায়বদ্ধতা আরো বাড়াতে হবে। সেন্ট্রাল ফোর্স সঠিকভাবে সর্বত্র যেভাবে প্রত্যাশিত কাজ সেন্ট্রাল ফোর্স থেকে আমরা পাইনি। এক সহজ কথার, স্পষ্ট কথার কোনো কষ্ট নেই, সেন্ট্রাল ফোর্স থেকে আমরা সেই সহযোগিতা পাইনি। কি মোছা যায়? সব মোছা যায় না, সব মোছা যায় না। 230-এ বুদ্ধদেব বাবু যেদিন দাঁড়িয়েছিলেন, 235 আর ওরা 30 যেদিন বলেছিলেন, তিনি ভাবতে পেরেছিলেন যে 1-1.5 বছর 2 বছরের মধ্যে উনি 30 হয়ে যাবেন? টপ ফর্মে থাকা অবস্থা। আজকে মমতা 212-13, উনি ছিলেন 235, সেখান থেকে 30 নামতে 1.5-2 বছর লেগেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগঠন তো আর সিপিএম এর সংগঠনের সঙ্গে তুলনা করা যাবে না। হ্যাঁ, কেউ ভেবেছিল যে ইংরেজ আজকে এই অবস্থায় গিয়ে পৌঁছবে? একদিন বলতো তাদের পতাকা থেকে সূর্য অস্ত যায় না, সারা পৃথিবী ইংরেজের দখলে ছিল। আপনারা কি ভাবেন আজীবন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে? একদিন সকালে উঠে দেখবেন কিচ্ছু নেই। একদম আপনি আমার কথা মিলিয়ে নেবেন, একদিন সকালে উঠে দেখবেন কিচ্ছু নেই। আমাদের হতাশা আছে, আমাদের যন্ত্রণা আছে, আমাদের ব্যর্থতা আছে, সব আছে, কিন্তু পাপ বাপকে ছাড়ে না, এই কথা যদি মিথ্যে না হয় শাস্তি তো পেতেই হবে। মহুয়া মৈত্র কিসের জন্য পরিচিত? মহুয়া মৈত্র আপনার দর ঠিক করে দিয়েছে 2 পয়সা। মহুয়া মৈত্র আপনার দর, সাংবাদিক রোজিনাদের দর হচ্ছে 2 পয়সা।
সেই দু পয়সা সাংবাদিকদের একটা, হ্যাঁ, না না আমি জ্বলে উঠিনি, সেই দু পয়সা সাংবাদিকের থেকেই সার্টিফিকেট চাইতে হচ্ছে ফিরহাদ হাকিমকে।
জ্বলে উঠলেন। হ্যাঁ,
বলুন আমি সাম্প্রদায়িক, সেই দু পয়সা সাংবাদিককে।
না না, আরে জ্বলে উঠলেন কেন?
না আমি বলছি না, জ্বলে উঠিনি।
ঝট করে জ্বলে উঠলেন। মহুয়া মৈত্র কথায় কথায় মধ্যমা দেখায়, ভদ্রলোকের ছেলে, ছেলে মেয়েটা একটা কাজ করে। এই মহুয়া মৈত্র সে কিসের জন্য বিখ্যাত? সে কিসের জন্য বিখ্যাত? হ্যাঁ, আপনি আমায় বলুন। সে এই খারাপ কথা বলে, একজন সাংবাদিক বা কোনো আপনাদের মতন ইউটিউবার বা কোনো পোর্টাল তাকে জিজ্ঞাসা করছে যে আপনার এত এনার্জি কিসের, আমি বলতে পারবো না উনি কি উত্তর দিয়েছেন। একটা বেটা ছেলে হয়ে, আমি বেটা ছেলে মেয়ে ছেলে আলাদা করছি না, পুরুষ নারী আলাদা করছি না, কিন্তু সোর্স অফ এনার্জিটা যে শব্দ ব্যবহার করলেন, আমরা অবাক, হতবাক।
সোর্স অফ এনার্জি।
এটা হতে পারে? আমরা এখনো আমেরিকা হয়ে যাইনি। আমার মানুষ তাকে ভোট দিয়েছে, তিনি সাংসদ হয়েছেন।
তিনি তো বলছেন নদিয়ায় আছি আসুন, কত দম আছে।
আর কোথায় উনি দিল্লি যান তখন ওখানে দেখবে কার কত দম আছে। আইন আইনের পথে চলবে। ওরা দম ফম ওর কি দেখাচ্ছে? ও যারা বলেছিল না যে ওই সিবিআই এর চিঠি এরম ভাবে ছিঁড়ে থুতু দিয়ে ডাস্টবিনে ফেলে দেবো, তাদেরকে বলতে হয়েছে শরীর খারাপ, শরীর খারাপ, প্রেশার বেড়েছে, সুগার বেড়েছে। পার্থদা আলী জয়েল করছিল, মনে আছে? কেষ্ট অনুব্রত নিদান্দিত চড়াম চড়াম গুড় বাতাসা কুকুরের মতো টানতে টানতে নিয়ে গেছে। সেখানে তো কোন ছাড়?